সবাইকে নতুন ভিডিওতে আবারও একবার welcome. আমি গত এপিসোডে অর্থাৎ আগামী যে সমস্ত ভিডিওগুলো হয়েছে গত ভিডিওতে, তো সেই ভিডিওতে তখন আমি রায় মার্টিন সম্পাদিত W B J double E J double E main এবং নিটের পদার্থবিদ্যার যে বইটার রিভিউ আমি করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যারা কমেন্ট করবে তাদের মধ্যে আমি লাকি উইনার হিসাবে একজনকে বেছে নেব এবং তাকে এই বইটি সরাসরি আমি বিনামূল্যে গিফট করব। এই বইটার দাম চারশো টাকা লেখা রয়েছে বইতে, ছাড় দিয়ে হয়তো তিনশো সাড়ে তিনশো টাকা, মানে সাড়ে তিনশো থেকে তিনশো চল্লিশ টাকার মধ্যে চলে আসবে। তো সেই বইটা কিন্তু বিনামূল্যে আমি একজনের নাম ঘোষণাও করেছিলাম, বাট সে বইটা পেলো কি পেলো না সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। যে শুধু প্রতিশ্রুতি না, আমরা কথা দিয়ে কথা রাখি, সেটাও তোমাদের সামনে আমরা রিভিল করব। বাট তখন তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলে যে স্যার এটা তো পদার্থবিদ্যার আছে, এইরকম কি আমাদের অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে তারও কি রয়েছে, অর্থাৎ কেমিস্ট্রি রয়েছে কি না তোমরা জানতে চেয়েছিলে সবাই। তো তোমাদের সেই রিকোয়েস্টের কিন্তু আজকের ভিডিও। আজ আমি এই বইটার পদার্থবিদ্যা না কেমিস্ট্রির পার্ট, অর্থাৎ কেমিস্ট্রির বইটা কেমন করেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতেও কিন্তু টার্গেট থাকবে একটা, সেই টার্গেট যদি ফুলফিল হয় কেমিস্ট্রির যে বইটা তোমাদেরকে আমি এখন রিভিউ করব সেটা কিন্তু বিনামূল্যে তোমাদেরকে দিয়ে দেব। তো শুনে নাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে তোমাকে, এবং শেষে আমি কিন্তু বলবো যে কি ভাবে বা কত কি হলে বা কি করলে বইটি বিনামূল্যে পাওয়া যাবে সেটা কিন্তু আমি ভিডিওর কোনো না কোনো একটা মুভমেন্টে বলেই দেবো। তাই ভিডিওটা স্কিপ করলে তুমিও কিন্তু মিস করে যাবে, তার কারণ আমরা সত্যিই কথা দিয়ে কথা রাখি, আমরা বই কিন্তু উপহার দিই তোমাদেরকে পড়ার জন্য। তো দেখে নাও যে পদার্থবিদ্যা ডাব্লিউ বি জে ডবল এবং নিটের জন্য পদার্থবিদ্যা নয়, অর্থাৎ কেমিস্ট্রির যে বইটা বেরিয়েছে সেটা কেমন হয়েছে, বইটা কী রকম করেছে, সমস্ত কিছু ইন ডিটেলস আমি বলে দিচ্ছি এই ভিডিওতে। তো কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
দেখো, এটা হচ্ছে একদম বইয়ের ফ্রন্ট পেজ, যেমনটা পদার্থবিদ্যায় দেখিয়েছিলাম ঠিক তেমনটাই। তো এবার দেখো একটা পেজ উল্টালে যেটা দেখা যাচ্ছে এখানেও কিন্তু স্ক্র্যাচ কোড রয়েছে। তারপর বইটার দাম দেখো কত লেখা রয়েছে, এখানে লেখা দেখা যাচ্ছে না, কপি not for sale লেখা রয়েছে। আচ্ছা, পাঁচশো টাকা দাম লেখা যাচ্ছে দেখো, তো পাঁচশো টাকা কিন্তু বইটার দাম। আচ্ছা, এরপর যদি বইটার ভিতরে আরও প্রবেশ করা যায় তাহলে দেখো সেখানে দেখা যাবে যে কোন ইয়ার্সে কত এসছে, সেটা একটা লেখচিত্র মানে স্তম্ভ লেখ করে দিয়েছে। তারপর দেখো এখানে টোটালি দেখা যাচ্ছে সূচিপত্র রয়েছে। তারপর নর্মালি যেমন হয় এমসিকিউ বেসড কোয়েশ্চেন, সেই এমসিকিউগুলো দেখো এখানে রয়েছে। আমি উল্টাচ্ছি আরও আস্তে আস্তে দেখো।
তো মোটামুটি এইরকমই কিন্তু বইটার মধ্যে রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এর সলিউশন কিন্তু রয়েছে, যেমনটা পদার্থবিজ্ঞানে দেখেছিলে ঠিক তেমনটা এখানে কিন্তু সলিউশনও রয়েছে। তো এবার তোমাদের একটু বলে রাখি, এই ভিডিওতে যদি তিনশো প্লাস লাইক হয়, তাহলে তিনশো প্লাস লাইক হলে আমি কমেন্ট দাদাদের মধ্যে লাকি উইনার হিসাবে একজনকে আমি কিন্তু ঘোষণা করে বইটি গিফট করব। আর তোমরা দেখতেই পাচ্ছ পদার্থবিজ্ঞান, গণিতের উপরেও কিন্তু বইগুলো রয়েছে। এটাই ছিল সম্পূর্ণ বইয়ের রিভিউ।